তারপর আবার গল্পের ওপর ক্লিক করতে হবে। তারপর এই জায়গা থেকে প্লে বাটনে ক্লিক করতে হবে। প্লে বাটনে ক্লিক করার পর যদি আবার বিজ্ঞাপন আসে, তাহলে বিজ্ঞাপন এখান থেকে কেটে দিতে হবে।
আমার নাম আরশি। আমি ইতিহাস বিভাগের একজন আগ্রহী ছাত্রী। ইতিহাস সবসময়ই আমার খুব প্রিয় বিষয়। আমার সৎ ভাই সুমন ভাইয়া, বয়স ২১, তার সঙ্গেও আমার একই কলেজে পড়াশোনা। আমি প্রথম বর্ষে আর ভাইয়া দ্বিতীয় বর্ষে। আমরা একসঙ্গে ইউনিভার্সিটিতে যাই প্রতিদিন সকালে। আমাদের বাবা, মানে আমি বলছি মা যাকে বিয়ে করেছেন, উনিই এখন আমার বাবা। আমাদের যাতায়াতের সুবিধার জন্য একটি মোটরসাইকেল কিনে দিয়েছেন। ভাইয়া চালায় আর আমি তার পেছনে বসি। আমার নিজের বাবা মারা গেছেন অনেক আগে, তখন আমি খুব ছোট। মা পরে আবার বিয়ে করেন। নতুন পরিবারটা অনেক আন্তরিক। সুমন ভাইয়া বরাবরই শান্ত, দায়িত্ববান আর আমার প্রতি ভীষণ যত্নশীল। আমাদের দৈনন্দিন জীবনটা ছিল বেশ গোছানো। সকাল ৮টায় বাবা মা দুজনেই অফিসে যান আর তারপর আমরা দুজন ভাই বোন বাড়িতে তৈরি হই ক্লাসে যাওয়ার জন্য। একটা মাত্র বাথরুম, তাই সাধারণত আমি আগে গোসল করি, তারপর ভাইয়া। আমি একটু বেশি সময় নিই, কারণ মেয়ে হিসেবে একটু প্রস্তুতির বাড়তি সময় তো লাগেই। সেই রুটিনমাফিক জীবনের একদিন হঠাৎ একটা ছোট্ট ঘটনা ঘটে গেল, যেটা আমার মনকে একটু অস্থির করে দিয়েছিল। সেদিনও মা বাবা অফিসে গেলেন যথারীতি। আমি নাস্তা শেষ করে বাথরুমে ঢুকে দরজা বন্ধ করলাম। এমন সময় হঠাৎ মনে হলো দরজার নিচে যেন একটা ছায়া দেখা যাচ্ছে। প্রথমে ভাবলাম হয়তো লাইটের প্রতিফলন বা চোখের ভুল, কিন্তু যখন মুখে ফেসওয়াশ লাগাচ্ছিলাম তখন আবার ছায়াটা নড়ল। আমি এক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইলাম। মনে হচ্ছিল কেউ যেন বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু বাড়িতে তো তখন আমি আর ভাইয়া ছাড়া আর কেউ ছিল না। মাথার ভেতরে অনেক চিন্তা ঘুরতে লাগল। হয়তো কিছুই না, হয়তো এটা নিছক কাকতালীয় কিছু। কিন্তু সেই মুহূর্তটা আমার মনে এক ধরনের আলোড়ন তৈরি করেছিল, যেটা সহজে ভুলে যাওয়া যায় না। এরপর গোসল শেষ করে বেরিয়ে এলাম, কিন্তু একটা অদ্ভুত অনুভূতি তখনও ভেতরে রয়ে গেল। সম্পর্কের গভীরতা বা জটিলতা অনেক সময় এমন ছোট্ট ছোট্ট মুহূর্তেই জন্ম নেয়, হয়তো সেটাও ছিল তেমনই কোনো শুরু। আমি চেষ্টা করছিলাম মনকে শান্ত রাখার, নিজেকে বোঝাচ্ছিলাম সব কিছুই হয়তো আমার ভুল দেখা, কিন্তু মনটা মানছিল না। আমি ধীরে ধীরে গোসল শেষ করে কাপড় পরে নিলাম। যখন ওড়নাটা তুলতে গেলাম তখন আবার দরজার নিচে একটা অস্পষ্ট নড়াচড়া দেখতে পেলাম। বুকের ভেতর যেন হালকা কাঁপন জাগল। মাথায় প্রশ্ন ভিড় করছিল, এই কি সেই ছায়া? তবে কি?
আমি আর দেরি না করে নিজের ঘরে চলে এলাম। প্রস্তুত হচ্ছিলাম ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। কিছুক্ষণ পর ভাইয়া ডাকল, চল, দেরি হয়ে যাচ্ছে। প্রতিদিনের মতোই আমরা বাড়ির দরজা বন্ধ করে বেরিয়ে পড়লাম। আমি ভাইয়ার পেছনে বসে ব্যাগটা সামলে নিলাম। পরদিন সকালে বাবা মা অফিসে চলে যাওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম, এই সংশয়ের জবাব আমাকে পেতেই হবে। মনে একটা কৌশল এলো। আমি মোবাইল ফোনে ক্যামেরা চালু করে সেটা এমনভাবে বাথরুমের বাইরের দিকে রেখে দিলাম, যাতে কেউ যদি ইচ্ছাকৃতভাবে কিছু করে তা ধরা পড়ে। এরপর আমি বাথরুমে ঢুকে দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলাম। কয়েক মুহূর্ত পর দরজার নিচে আবার একটা নড়াচড়া। এবার আর আমি দ্বিধায় ছিলাম না, যা হওয়ার তা ক্যামেরায় ধরা পড়েছে। গোসল সেরে দ্রুত বেরিয়ে এসে মোবাইলটা হাতে নিলাম। নিজের ঘরে গিয়ে ভিডিওটা চালিয়ে দিলাম। সেখানে যা দেখলাম তাতে আমি স্তব্ধ।